একটা মিস-কেসের দাপ্তরিকভাবে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে কার্যক্রম পরিচালনা করা হয় কথা বলবো সে প্রসঙ্গে। সর্বপ্রথম আবেদন দাখিল করতে হয়। তো আবেদন এসিল্যান্ড সাহেব আবেদন গ্রহণ ও মিস-কেসের নথি সৃজন করে। তো সর্বপ্রথম এই নথি সৃজনে এখানে একদিন সময় নিয়ে থাকে। পরবর্তীতে আবেদনের বিষয়ে সরজমিন ও রেকর্ড ভিত্তিক তদন্ত করে প্রতিবেদন প্রদানের জন্য উক্ত সৃজনকৃত নথিটা ইউনিয়ন ভূমি অফিসে প্রেরণ করে। তো ইউনিয়ন ভূমি অফিসে প্রেরণ করার জন্য এখানে একদিন সময় লেগে যায়। তো রেকর্ড যাচাই তথা ইউনিয়ন ভূমি অফিস উক্ত রেকর্ডটি যাচাই এবং সরজমিনের তদন্ত করতে পাঁচ থেকে সাত কর্মদিবস সময় লেগে যায়। তো যখন ইউনিয়ন ভূমি অফিস যখন তদন্ত প্রতিবেদন যখন এসিল্যান্ডে প্রেরণ করে, তো এসিল্যান্ডে প্রেরণ করার পর উক্ত তদন্ত পর্যবেক্ষণ করে নোটিশ প্রদানের ক্ষেত্রে এখানে পাঁচ থেকে সাত কর্মদিবস এসিল্যান্ড অফিসের লেগে যায়। তো নোটিশ প্রদান করে উক্ত নোটিশে একটি দিন ধার্য করে, যে দিনে মূলত উক্ত মিস কেসের শুনানির দিন ধার্য করা হয়। তো শুনানির দিন ধার্যের সময় তথা শুনানির দিনে এখানে যদি কোনো পক্ষ সময় প্রার্থনা করে, সেক্ষেত্রে উক্ত শুনানিকে পুনরায় শুনানিতে নেওয়া হয়। আর যদি কোনো পক্ষ সময় আবেদন না করে বা প্রার্থনা না করে, সেক্ষেত্রে আদেশ মঞ্জুর অথবা নামঞ্জুর করা হয়। যদি উক্ত আবেদনটি যদি নামঞ্জুর করা হয় তথা যথাযুক্তিসঙ্গত যদি না হয়, সেক্ষেত্রে উক্ত নামঞ্জুরকৃত আবেদনটি নথিভুক্ত করে সেখানে শেষ করে দেওয়া হয়। আর যদি উক্ত আবেদনটি যদি মঞ্জুর করা হয়, তো সেক্ষেত্রে খতিয়ান সংশোধনের জন্য চলে যায়। তো খতিয়ান সংশোধনের জন্য সংশোধিত খতিয়ান কপি প্রেরণের জন্য অনুমতি প্রস্তাব তথা ইউনিয়ন ভূমি অফিসকে ইউনিয়ন ভূমি অফিস উক্ত খতিয়ানটি সংশোধনের জন্য একটি আবেদন এসিল্যান্ড অফিসে প্রেরণ করে। তো ইউনিয়ন ভূমি অফিস কর্তৃক সংশোধিত খতিয়ান কপি প্রস্তুত করে যখন এসিল্যান্ড অফিসে প্রেরণ করে, তখন এসিল্যান্ড সাহেব উক্ত কপিতে যখন স্বাক্ষর প্রদান করে, স্বাক্ষর প্রদান করার পর উক্ত খতিয়ানের কপিটি সকল জমির মালিক এবং সকল রেকর্ড রুম বা বিভিন্ন জায়গায় পাঠানোর ব্যবস্থা করা হয়। তো খতিয়ান বিতরণের সময় এখানে জমির মালিকগণ মালিকগণকে একটা কপি দেওয়া হয় এবং একটা কপি মূল নথিতে সংযুক্ত করা হয় এবং একটা কপি জেলা রেকর্ড রুমে রাখা হয় এবং একটা কপি এক নম্বর রেজিস্টারে সংরক্ষণ করা হয় এবং একটা কপি ইউনিয়ন ভূমি অফিসে প্রেরণ করা হয়। তথা আবেদনকারীকে একটা, ইউনিয়ন ভূমি অফিসে একটা, এক নম্বর রেজিস্টারে একটা, জেলা রেকর্ড রুমে একটা এবং মূল নথিতে সংযুক্তর জন্য একটা। এই মোট পাঁচটি কপি একটা খতিয়ানে আমরা জানি পাঁচটা কপি তৈরি করা হয়। তো এই পাঁচটা কপি এখানে তৈরি করে পাঁচ স্থানে পাঠানো হয়। হওয়ার পর এখানেই এখানে আবেদনকারীর যে কার্যক্রম এখানে সমাপ্ত ঘটে। কিন্তু এখানে দাপ্তরিকভাবে কিছু কাজ বাকি থাকে, যেমন ইউনিয়ন ভূমি অফিসকে যখন একটা সংশোধিত খতিয়ানের কপি যখন পাঠানো হয় সত্যায়িত করে তথা এসিল্যান্ড সাহেবের সিল মোহর সহ, তখন রেকর্ড সংশোধন এসি ইউনিয়ন ভূমি অফিস উক্ত খতিয়ানটিকে তথা উক্ত রেকর্ডকে পূর্বের রেকর্ডকে সংশোধন করে নতুন একটি হোল্ডিং চালু করে এবং ওই পূর্বের যে রেকর্ডটি সেটা তামিল করে একটি প্রতিবেদন এসিল্যান্ড অফিসে প্রেরণ করে এবং এসিল্যান্ড উক্ত প্রতিবেদনকে জেলার রেকর্ড রুমে পাঠিয়ে দেয়। তো এই তামিলটা, এই তামিল যে বিষয়টা, এই তামিলে অনেক সময় আমাদের এখনকার সময় এই বিষয়টা দেখা যায় না যে পূর্বেরকার দিন বা অনেক আগে যে সকল মিসকেসগুলো সেগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় যে মিসকেস রায় বা খতিয়ান তৈরি সব কিছুই ঠিক থাকে, কিন্তু তামিল প্রদানটা অনেক সময় গ্যাপ থেকে যায়। তো যদিও বর্তমান এই সমস্যাটা হচ্ছে না, এই জন্য এখন আর এ বিষয়ে কথা বলে লাভ নাই। তো রেকর্ড সংশোধনের যে তামিল প্রতিবেদন এটা খুব গুরুত্বপূর্ণ। একটা রেকর্ড তৈরির ক্ষেত্রে বা একটা রেকর্ড সংশোধন করার ক্ষেত্রে তামিল প্রতিবেদনটা খুবই গুরুত্বপূর্ণ। তো পরবর্তীতে যখন নামজারি মোকদ্দমা নিষ্পত্তি ও নথিগুলো যখন সংরক্ষণ করা হয়, রেকর্ড রুমে যখন সংরক্ষণ করা হয়, তখন দাপ্তরিক পর্যায়ের কাজগুলো শেষ হয়।